আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আবার সেই হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। আজ শনিবার, আমরা পুরো হাটটা ঘুরে দেখব হাটটা কেমন জমে, হাটে কবুতর কেমন ওঠে। আর বন্ধুরা, এটা হাসনাবাদ কবুতর হাট নামে পরিচিত হলো। এই হাটে কবুতরের পাশাপাশি অনেক সুন্দর হাঁস মুরগিও পাওয়া যায়। যারা দেশি হাঁস মুরগি কিনতে চান তারাও চলে আসতে পারেন এই হাটে। আর হাঁস মুরগি নিয়ে আমার ভিডিও থাকবে আমার সেকেন্ড চ্যানেল লাইভ ভিলেজ 24-এ। যারা হাঁস মুরগির আপডেট জানতে চান প্লিজ আমার নতুন চ্যানেলের ভিডিওটা দেখে নেবেন। আর এটা একটা উন্মুক্ত হাট, এই হাটে কবুতর কিনলে বা বিক্রি করলে কোনো ধরনের খাজনা দিতে হয় না। তা আজ আমরা একটু দেখবো যে আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে, সেই সব একটু আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হয়েছে মোহাম্মদ হাসমির ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আমরা ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। ভাইয়া কয়টা আনছিলেন?
10টা আনছিল, বিক্রি হয়েছে এক জোড়া বিক্রি করেছি
একটাও বিক্রি হয়েছে? এক জোড়া বিক্রি হয়েছে। কয় টাকা বিক্রি করলেন?
3300 টাকা।
3300 টাকা। ওটা কি কালো গররা ছিল?
লাল গরু।
লাল গররা। লাল গররা এক জোড়া বিক্রি করলো 3300 টাকা। এছাড়া ভাইয়ের কাছে এখনো 4 জোড়া গররা আছে। সবই তো গররা, সবই জোড়া জোড়া, ডিম বাচ্চা করা সবগুলা,
জি, সবই ডিম বাচ্চা কালোটি করা, লালটি এখনো বাচ্চা।
মানে কালো ডি ডিম বাচ্চা করা, লাল ডি এখনো বাচ্চা। লাল ডি কয় পর এগুলা?
লালটি আছে আপনার 3 পর 4 পর।
3 পর 4 পর। আচ্ছা এই লাল এই যে লাল গররা জোড়া কত করে চাচ্ছেন?
লাল গররা জোড়া যাচ্ছে আপনার 4000 টাকা।
4000 টাকা করে চাওয়া দাম। এই লাল গররা এই যে এগুলো হয়েছে 4 পর 3 পর 4 পরের, এগুলো চাওয়া দাম হচ্ছে 4000 টাকা জোড়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই কালো গররা যেগুলো দেখতে পাচ্ছেন চুইঠাল, সবগুলো হচ্ছে ডিম বাচ্চা করা। ভাই এই কালো গররা চুইঠাল কত করে চাচ্ছেন?
3000 টাকা।
3000 টাকা করে জোড়া। এর এক এক জোড়া চাওয়া হচ্ছে 3000 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি গররা কবুতর নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া বাসার কতগুলো আছে?
বাসায় আছে আপনার 10-15 জোড়া আছে। আর গররাই গররাই।
সবই কি গররা? আপনি কি শুধু গররাই পালেন? আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদেরকে গররা কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বাসা জিঞ্জিরা, আর মোবাইল নাম্বার 01840711991।
ভাইয়ের পুরো নামটা?
Mohammad Hashmi.
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। যারা গররা কবুতর যে নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর এক বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে রুবেল ভাই। তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আমাদের রুবেল ভাই। রুবেল ভাই কতগুলো আনছিলেন?
আনছিলাম এগুলো, বিক্রি হয় নাই।
একটাও বিক্রি হয় নাই।
না,
এই যে খাঁচা দেখতে পাচ্ছেন ভাই এগুলাই নিয়ে আসছেন। এখানে দেখতে পাচ্ছি কালদম আছে। ভাই কালদম জোড়া, এটা কি পিওর জোড়া?
পিওর জোড়া আছে।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কয়বার করছে আপনার ঘরে?
আমার ঘরে দুইবার করছে।
দুইবার করছে। জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 2000 টাকা।
2000 টাকা। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই গড়াটা কি জোড়া?
গড়া পিওর জোড়া।
এটা ডিম বাচ্চা কয়বার নিচ্ছেন?
এবার এটা নিয়ে নেই না।
এটা এখনো নেন নাই। এটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ৫,০০০ টাকা।
৫,০০০। এটা কি নিউ অ্যাডাল?
হ্যাঁ।
এই জোড়াটা দাম চাওয়া হচ্ছে ৫,০০০। কারণ চেহারাটা দেখেন, আসলে কবুতরের দাম হয় তার কোয়ালিটির উপর। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। তো এটা চাওয়া দাম ৫,০০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে বাঘাড়া কি নর না মাদি?
মাদি।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ, মাদিরা ১,০০০ টাকা।
কত চাচ্ছেন এটা? ১,০০০ টাকা। আর এই গড়াটা?
মাদিরা ১৫০০।
এই গড়া মাদিটা ১৫০০ টাকা। আর এগুলো কি বাংলা?
এটি রেসার আর বাংলা।
ও এক জোড়া রেসার না, এক জোড়া আছে এই যে মিলি আর রেড চেকারের একটা জোড়া। মিলিটা হচ্ছে নর, এটা মাদি, মিলি মাদি।
মাদি, এটা মাদি। হ্যাঁ
তো মাদি বড় নর ছোট।
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
ডিম বাচ্চা রানিং ভাই। এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা একবারে ২,০০০।
২,০০০ টাকা। আর এটা তো সিঙ্গেল, এই সিঙ্গেলে এই যে কালো লাল নটটা কত চান?
হ্যাঁ, লাল নোটটা একবারে ৮০০ টাকা।
৮০০ টাকা। আর এটা কি নর না মাদি?
এটা মাদি, এটা কম দামি ভাই আর কি, এটা চোখে পানি নামছে তো।
এটা কত চাচ্ছেন? ও চোখে পানি নামছে, তো এইটা দাম আলোচনা সাপেক্ষে অল্প ভিতরে পেয়ে যাবেন।
এটা
তো এই ছিল আজকে রুবেল ভাইয়ের কবুতর। ভাই বাসার কতগুলো আছে?
বাসায় আর আছে ৫-৬ জোড়ার মতো।
৫-৬ জোড়া।
হ্যাঁ,
আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
দক্ষিণ কেরানীগঞ্জ আবদুল্লাপুর 0170872343358।
তো বন্ধুরা শুনলেন, রুবেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাসনাবাদ হাটে, অনেক বড় একটা পাইকারি দোকানে। আমাদের এক মামা, কালাম মামা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আর আজকে বড় একটা দোকান সাজাইছে। মামা বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। সকাল থেকে বেচা কেনা হইতেছে।
হ্যাঁ, 50 পিসের মতো বেচছি আল্লাহর রহমতে।
৫০ পিস বিক্রি করে দিচ্ছেন মাশাআল্লাহ, ৫০ পিস কবুতর বিক্রি করছে। মামা আমরা কয়েকটা কবুতর একটু জোড়া ধরে দেখাবো, একটু দেখান। এই যে আমার দর্শকের জন্য উনি কিছু কবুতর ধরে দেখাবেন, আর বর্তমান দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানাবেন।
আর এটা 2000 টাকা বাবা, ডিমের উপর আছে
এই যে বন্ধুরা দেখছেন, এটা কি জোড়া?
জোড়া।
মিলির সাথে রেড চেকার, নরগন্ডা মাদি কোনটা?
হ্যাঁ, এটা নয়, এটা মাদি।
মিলিটা মাদি, রেড চেকার নর। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
1500 টাকা।
১৫০০ টাকা। এই জোড়াটা চাওয়া দাম ১৫০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অন্য একটা দেখাই, আমরা আরও কিছু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া সবজি রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা মাদি, এটা নর।
এটা মাদি
ডিম বাচ্চা কি রানিং?
রানিং 1000 টাকা।
কত চাওয়া হচ্ছে? ১,০০০ টাকা। এই সবজি রেসারটা চাওয়া দাম ১,০০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা বুঝতেই পারছেন হাসনাবাদ হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে মামার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মাক্সি রেসার। এটা কি ডিম বাচ্চা রানিং?
রানিং বাবা 1000।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? এটাও ১,০০০। এই মাক্সি রেসারটাও চাওয়া দাম ১,০০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মামার হাতে এক জোড়া টাইগার গ্রিজেল, এই যে টাইগার গ্রিজেল, এটা কি রানিং মামা?
টাইগার কেজি না, পাঁচটা। হ্যাঁ, নতুন নিউডেল
বাচ্চা কয় পরের? নিউ এডাল বাচ্চা। কত চাওয়া হচ্ছে?
800 একদম ঠিক।
800 টাকা। এই টাইগার গ্রিজেলটা একদম ফিক্সড 800 টাকা হলে আপনারা নিতে পারবেন। তা আপনি যদি নিতে চান অবশ্যই কালা মামার সাথে যোগাযোগ করবেন, এমনকি এই হাটে আসলেও মামাকে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এছাড়াও এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে। মামা এটা কি ডিম বাচ্চা রানিং?
এটা সপ্তাহে ডিম দিব গ্যারান্টি।
সপ্তাহখানেকের মধ্যে আবার দিব।
মাস্টার বিয়ার জোড়া 2000 টাকা।
জোড়াটা কত চাচ্ছেন? 2000 টাকা চাওয়া দাম। এই সুন্দর জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া ঝর্ণা শাটিং, এটা কি রানিং মামা?
রানিং এটা ডিম বাচ্চা রানিং 2000।
এটা কত চাচ্ছেন? এটাও 2000। এই ঝর্ণা শাটিং জোড়াও চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাছাড়া এই যে এখানে আছে এক জোড়া সিরাজি, কালো সিরাজি, ডিম বাচ্চা রানিং নতুন, এটা নিউ অ্যাডাল।
না, এটা নতুন। জি
এটা কত চাচ্ছেন?
1000,
1000 টাকা। এই বাংলা সিরাজি জোড়াটা দাম চাওয়া হচ্ছে 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে নিচে আছে এক জোড়া কালো মুখী, যারা কালো মুখী পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা। মামা এই জোড়াটা কত চাচ্ছেন?
ওটা 1000।
1000। এই কালো মুখী জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 1000 টাকা হলে। তো এই ছিল আজকে কালামামার কবুতরগুলো, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করছি। মামা
বাবা
আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01884361992, Mohammad Kalam, Puran Dhaka. আপনার মাধ্যমে আসলে 200 টাকা কম আছে।
তো বন্ধুরা শুনলেন যে যদি আমার চ্যানেলের নাম বলেন তাহলে আপনারা সর্বশেষ 200 টাকা ডিসকাউন্ট পাবেন। আর আপনারা যদি মামার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
নিয়ে যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম আছে তাহাসিন ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসেন। আর ভাইয়ার এই যে কাদা দেখেন, একটা ছোট্ট কবুতর আছে। এটা কি কবুতর?
এটা চীনা।
হ্যাঁ চুইনা, এই যে জিরো পরের।
চীনা। হ্যাঁ, জিরো
এটা কি বিক্রি করবেন নাকি পালবেন?
না না, এটা পালার লেগে।
পালার লেগা, মানে সাথে সাথে রেখে কি ওরা শিখাচ্ছেন। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, ডিম বাচ্চা একদম ফুল ক্লিয়ার।
কয়বার করছে?
এটা আমি অনেকবারই ডিম বাচ্চা লইছি।
অনেকবার করাইছেন। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 1700।
1700 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 1700 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই কি এক জোড়াই নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এক জোড়াই
বাসায় কি আরো আছে বেচার মতো?
আছে, এবার দুইটা এখন নিয়ে আসবো,
এখন না, পরবর্তীতে।
এখন না, পরবর্তী।
তো বন্ধুরা ভাইয়া তার শখের কবুতর এক জোড়া নিয়ে আসছেন বিক্রির জন্য, দাম চাওয়া হচ্ছে 1700 টাকা। তারপরে যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই শুভ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। তা আমরা এখান থেকে কিছু কবুতর একটু দেখব। এই যে বন্ধুরা দেখছেন, এটা কি বোম্বাই না জ্যাকোবিন?
এটা হলো জ্যাকোবিন,
জ্যাকোবিন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া জ্যাকোবিন, সাদা জ্যাকোবিন, ডিম বাচ্চা রানিং। কত চাওয়া হচ্ছে?
1000 টাকা।
1000 টাকা। এই যে বন্ধুরা, এটা কি গোল্লা জ্যাকোবিন? গোল্লা জ্যাকোবিন, এটা হচ্ছে গোল্লা জ্যাকোবিন, দেখতে জ্যাকোবিনের মতো কিন্তু এটা হচ্ছে গোল্লা। এটা 1000 টাকা হলে নিতে পারবেন। এছাড়া এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে। ভাই মাছিরা নর না মাদি?
ওই
তিনোটা হলো নর।
তিনটাই নর। মাক্সিটা কত চাচ্ছেন?
মাক্সিটা একদম 600 টাকা,
600 টাকা। আর সবজিটা 300।
সবজিটা 300 টাকা।
আর এই চুইঠাল এটা কি কবুতর? দোপাস।
এটা হলো মাইদম, মাইদম,
হ্যাঁ, এটা কত চাচ্ছেন? এটা কত চান?
এটা হলো 350 টাকা।
350। তো এছাড়া এই যে এখানে কিছু কবুতর আছে, এখানে কি জোড়া আছে কোনো ভাই?
এখানে জোড়া না, জোড়া নাই, সবই সিঙ্গেল মাদি।
সবই সিঙ্গেল। এভারেজ কত করে দিচ্ছেন?
এবারে বিভিন্নটা বিভিন্ন দাম, যেরকম কোনোটা আছে 600, কোনোটা আছে 700, কোনোটা আছে 500, কোনটা আছে 400।
তো বন্ধুরা এখানে যা আছে সব সিঙ্গেল, কোনো জোড়া নাই, তার জন্য আমি ওই আলাদাভাবে দেখাচ্ছি না। এখানে 400 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত আছে, তো আলাদা আলাদা দাম। তো ভাইয়ের কাছে আপনারা সব ধরনের কবুতরই পাবেন। আর হাসনাবাদ হাটে আসলে আপনারা দেখে শুনে সব ধরনের কবুতরই নিতে পারবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01403322492।
তো বন্ধুরা শুনলেন, শুভ ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই লিটন ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। ভাই আজকে কি কবুতর এত কম কেন?
বাজার ভালো না, দাম বেশি, কবুতরের দাম বেশি, ওই জন্য কবুতর কম কিনি, দাম বেশি, বাইরে গেছে, মার্কেট বাইরে গেছে।
বাজার ভালো না, কবুতরের দাম বেশি বর্তমানে। ভাই এটা কি কবুতর?
এটা গোল্লা, হ্যাঁ হ্যাঁ দেশি গোল্লা, হ্যাঁ ডিম বাচ্চা রানি,
দেশি গোল্লা, ডিম বাচ্চা রানিং। ভাই কত চাওয়া হচ্ছে জোড়াটা?
1000 টাকা।
1000। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া দেশি গোল্লা, এটা দাম চাওয়া হচ্ছে 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে পাশে আছে এক জোড়া বিউটি, এটা তো তোতা বিউটি,
2000 টাকা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ
এই তোতা বিউটিটা দাম চাওয়া হচ্ছে 2000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
ভাতিজা,
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এটা কোন কিসের সাথে কি?
এই বোম্বাই একটা করমজা এক এক পদে রাখে। এটা এটা ভাঙ্গা কবুতর, সিঙ্গা সিঙ্গেল।
এটা কি কবুতর?
এটা যে এই বোম্বাই একটু,
এটা বোম্বাই, এটা বোম্বাই নর। আর এটা এটা কি?
ওইটাও নর। এটা হচ্ছে করমজা বলে, জ্যাকোবিন বলে, হ্যাঁ
করমজা, এটা করমজা। এটাও কি নর?
এটাও নর। হ্যাঁ এই দুটো 1000 টাকা।
কোনটা কত চাচ্ছেন? দুইটা 1000। এই যে বন্ধুরা দেখছেন দুইটা 1000, মানে 500 টাকা করে পিস চাওয়া হচ্ছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর নিচে আছে এক জোড়া এই যে রেড চেকার।
3000 না জোড়া, জোড়া 3000।
ভাই এটা কি জোড়া? এই জোড়াটা কত চাচ্ছেন? 3000 চাওয়া দাম।
হ্যাঁ
রেড চেকার রেসার চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আছে যে মাক্সি রেসার। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ এটি এটা দুটোটা মাদি, দুটোটা মাদি।
এটা কত চাচ্ছেন? ওই দুইটাই মাদি।
হ্যাঁ এটা দুটো মাদি।
আর এই উপরে দুইটা মানে চারটাই মাদি।
হ্যাঁ এটা 3000 টাকা দুইটা।
মাদি কত করে চাচ্ছেন? এই দুইটা 3000, আর এর নিচে দুইটা এক একটা চাওয়া হচ্ছে 1500 টাকা করে।
ওই দুটো 3000।
এই যে মাক্সি মাদি।
আর এই যে এখানে আছে এক জোড়া সবজি, সবজিটা কি জোড়া?
জোড়া।
ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এটা 1500 টাকা।
এটা কত চাচ্ছেন? 1500।
হ্যাঁ, মাদি, এটা গোল্লা, গোল্লা,
আর গ্রিবাসটা কি নর না মাদি? গোল্লা, এটা কত চান?
এটা 400 টাকা একদম।
400 টাকা। তো বন্ধুরা শুনলেন, লিটন ভাই তার প্রতিটা কবুতরের চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। লিটন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, 01716806298।
তো বন্ধুরা শুনলেন, লিটন ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি হাসনাবাদ হাটে, আমাদের সেই ভাই হাসান ভাইয়ের দোকানে। আজকে হাসান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। গতকালকেও ভাইয়ের সাথে আমার কাপ্তান বাজার হাটে দেখা হয়েছে, আজ আবার দেখা হয়ে গেল। ভাই কি অবস্থা বেঁচে কিনা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখানে তো সব গিরিবাজ আর রেসার, এই যে এই খাঁচায় আছে গিরিবাজ আর রেসার।
হ্যাঁ ভাই,
ভাই গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ 600 টাকা জোড়া, 600, যেটা নেন যেটাই নেন।
600 টাকা যেটাই নেক। আর রেসার?
রেসারের জোড়া 1200 টাকা।
রেসার 1200। এই যে বন্ধুরা দিচ্ছেন রেসার আছে 1200 টাকা করে, আর গিরিবাজ হচ্ছে 600 টাকা করে।
কমাই দিছে আমার ভাইয়া।
এখান থেকে আপনারা যেটাই নেবেন। তা আপনারা যদি রেসার আর গিরিবাজ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
কি নিবেন?
এছাড়াও কিছু ফেন্সি কবুতর আছে, আমরা সেই সব একটু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাসান ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক বড় এক জোড়া লাহোরি সিরাজি, কালো লাহোরি সিরাজি। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
একবার রানিং জোড়া, একবারে 2000।
একবারে 2000, একদম 2000 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনি নিতে পারবেন। এছাড়া আর অসংখ্য কবুতর আছে। এই যে এই খাঁচার ভিতরে আছে কিং, হলুদ কিং। ভাই সবই তো শোকিং,
হ্যাঁ ভাইয়া, শখে
রানিং জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া রানিং 3000 টাকা।
3000 টাকা করে এক এক জোড়া, এক এক জোড়া 3000 টাকা করে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া আছে। তা আপনি যদি নিতে চান অবশ্যই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই যে এখানে আছে ভাইয়ের হাতে অনেক সুন্দর এক জোড়া সাদা বিউটি।
সাদা বিউটি।
যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন?
জি ভাইয়া, 2000, 2000।
2000 টাকা। 2000 টাকা হলে আপনারা এই সাদা বিউটি জোড়াটা নিতে পারবেন। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া লাল বোম্বাই, আর ওর খোপাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় খোপা। ভাই ডিম বাচ্চা রানিং, জোড়াটা কত চাওয়া হচ্ছে?
ডিম বাচ্চা রানিং ভাইয়া, একদম 1500।
একদম 1500 টাকা। একদম 1500 টাকা হলে আপনারা এই লাল যে বোম্বাই জোড়াটা নিতে পারবেন। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে হাসান ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল, এই যে আফসান গ্রিজেল। যারা গ্রিজেল কবুতর পছন্দ করেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে অসংখ্য গ্রিজেল কবুতর পাওয়া যায়। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জি ভাইয়া, 1500 টাকা।
1500 টাকা। তো এই গ্রিজেল জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা।
নেন নেন।
ভাই ডিম বাচ্চা রানিং, লক্ষা কত করে দিচ্ছেন?
জি ভাইয়া, লক্ষা জোড়া 1500 টাকা।
1500 টাকা জোড়া। লক্ষা দিচ্ছে 1500 টাকা করে জোড়া। এছাড়া আরও অসংখ্য কবুতর আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে। তাই আপনারা গোল্লা থেকে শুরু করে গিরিবাস, ফেন্সি সব ধরনের কবুতর যে হাসান ভাইয়ের কাছে পাবেন। তা আপনারা যদি হাসান ভাই থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হাসান ভাই, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাইয়া, আমার বাসা আবদুল্লাপুর দক্ষিণ কেরানীগঞ্জ, 01700648934। যে কোনো কবুতর এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করি।
তো বন্ধুরা, ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন, তাই যারা এই যে গোল্লা থেকে ফেন্সি সব ধরনের কবুতর নিতে চান তারা অবশ্যই হাসান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে ভাইয়ারা কবুতর নিয়ে বসে আছে। মাশাআল্লাহ প্রচুর কবুতর উঠছে আজকে হাসনাবাদ হাটে। তাই যারা কবুতর কিনতে চান বা বিক্রি করতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। তবে শনিবারে এরকম বেশি কবুতর ওঠে, বুধবার আর যে কম ওঠে, এরকম জমে না, আর একটু কম জমে। তাই আমি চাইবো যারা কিনতে চান তারা অবশ্যই শনিবার আসবেন, কারণ শনিবার সবথেকে বেশি কবুতর পাওয়া যায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি বড় একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই আলামিন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। ভাই কতগুলো আনছিলেন?
আনছি 47টা।
47টা, মানে 50টার কাছাকাছি। আর ভাইয়াদের কাছে সব ধরনের কবুতর আছে, আমরা আলাদা আলাদা খাঁচাগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো, এখানে সব গিরিবাজ। যারা ওই যে হাই ফ্লায়ার কবুতর খুঁজছেন তাদের জন্য এই কবুতরগুলো। ভাই সবগুলো তো উড়াউড়ি লাইনের, দাম কেমন কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওটা দাম 500 টাকা পিস।
500 টাকা পিস।
হ্যাঁ,
তো বন্ধুরা সব হচ্ছে উড়াউড়ি লাইনের কবুতর। এখানে যা দেখতে পাচ্ছেন সব 500 টাকা করে পিস আর কি চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সবই।
তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এই খাঁচায় আছে সব মানে রেসার, সব সবজি রেসার। ভাই এই মাঝখানে এটা কি কবুতর?
এটা হইলো আপনার,
স্টারসি। এটা নর না মাদি?
এটা মাদি, মাদিরা
এই মাদিটা কত চাওয়া হচ্ছে? 2000। আর এই সবজি রেসার কত করে দিচ্ছেন?
জোড়া 1200।
জোড়া 1200 টাকা। সবজি রেসার দিছে জোড়া 1200 টাকা। আর ওই স্টারসি মাদি এটা চাওয়া হচ্ছে 2000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়াদের কাছে। এছাড়া এই যে খাঁচাটা, এই খাঁচার ভিতরে অসংখ্য কিছু কবুতর আছে, এখানে কালারিং কবুতর আছে।
কোনটা মোসালদমটা? মোসালদমটা নট.
ভাই চিলা কত করে দিচ্ছেন?
চিলা 2500 টাকা জোড়া।
চিলা 2500 টাকা।
এই
আর মাক্সি
মাক্সি হলো আপনার 500 টাকা, গড়া 1500 টাকা জোড়া জোড়া।
আর গররা কত করে দিচ্ছেন? গররা 1500 টাকা। আর ওই যে কালো ওই যে ইয়া ময়না ঝাঁক
ময়না যাক, ওটা হলো 1000।
1000 টাকা।
জি,
তো বন্ধুরা সবগুলো কবুতরের দাম বলে দিলেন। আর এছাড়া এখানে আছে অসংখ্য কবুতর। ভাই সাদা লক্ষা কত করে?
সাদা লক্ষা 1500 টাকা জোড়া।
1500 টাকা।
জোড়া।
আর এখানে আর কি আছে?
শার্টিং আছে, কালদম আছে।
শার্টিং কত করে ভাই?
শার্টিং একটা নর আছে, নরটা 1000 টাকা।
আর ওই নান ওইটা ওই যে
নান ওটা নর, নরটা 1000 টাকা।
1000। আর কালদম কত করে জোড়া?
কালদম সিঙ্গেল একটা নর, নরটা 800 টাকা।
এটা কত চাচ্ছেন? 800 টাকা। তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলো কবুতরের চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনারা তো সব ধরনের কবুতরই কালেক্ট করে দিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো যাত্রাবাড়ি ধলপুর, মোবাইল নাম্বার হলো 01887409506।
তো বন্ধুরা শুনলেন, আলামিন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আর ভাইয়ারা যেহেতু ব্যবসায়ী, তার ওনারা কবুতর কিনে বিক্রি করেন, আপনারা যদি যোগাযোগ করেন আপনার পছন্দের সব ধরনের কবুতর ওনারা কালেক্ট করে দিতে পারবে। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।